আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, বস্তিবাসী তাদের পুনর্বাসনের বিক্ষোভ মিছিল বের করেছেন প্রেস ক্লাবের সামনে থেকে এবং তাদের যে মিছিলটি রয়েছে এই মিছিলটি কিন্তু এবং তারা কিন্তু যে শহীদ মিনারের উদ্দেশ্যে প্রেস ক্লাবের সামনে থেকে তারা তাদের এই মিছিলটি বের করেছেন। এবং
সেটাই দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন।
এই আপনারা আস্তে আস্তে, এই আপনারা কেউ কথা বলতে, আমরা কথা বলতেছি, কি সমস্যা?
আস্তে কেউ কথা বলবেন না,
সাথে কথা হচ্ছে বলে আমরা একটা বিষয় আমরা তার সম্মানার্থে যেটা করছি, আমরা উপদেষ্টার বাসভবন আমরা ঘেরাও করছি। আমরা উপদেষ্টার বাসভবনের প্রোগ্রামটা স্থগিত রাখছি। আমি আপনাকে বলি ভাইয়া, আচ্ছা আমরা রোড ব্লক করছি না,
অলরেডি রাস্তা ব্লক হয়ে গেছে।
এটা আমার অধিকার, আপনি প্লিজ আমার কথা শুনেন। আপনারা ভাই আমার কথা শুনেন, আমরা কি করছি বুঝেন। সিম্পল আমাদের ক্ষোভ প্রকাশ করার জন্য আমরা কি করছি, আমরা শহীদ মিনারে যাচ্ছি, আমরা শহীদ মিনারে যাচ্ছি।
আরে ভাই মোবাইল কেমনে
আমরা তো এর আগে কোনো ব্রিজও ক্রস করি নাই। আমরা কোনো একদিন একটা কথা আপনাদের সাথে বলার পরে আমরা নষ্ট করছি 30 দিনের মধ্যে বলতে পারবেন। আজকেই প্রথম সকালে আমাদের সাথে আপনাদের সম্পর্কের অবনতি করছিল না, না কিছুটা হয়েছে যেটা আমাদের খারাপ লাগছে। আমরা আপনাদের সাথে এইভাবে করতে চাই না। আমার কথাটা ভাই আপনি শুনেন, আপনারা আমাদের সাথে থাকেন না, আপনারা এটা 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 করেন না, এটা হবে না।
না না, আমরা কথা বলি, আমরা এখানে দাঁড়ান, কথা বলি, আপনার শহীদ মিনারে গিয়ে দাঁড়ান।
না না, আমরা তো আরো আগের থেকে আপনারা বলছেন যে তাড়াতাড়ি নামলাম, কারণ আমি তো আরো 15 মিনিট পরে নামতাম।
আরেকটু ইয়ে করেন, এখানে দাঁড়ান, আমরা
এখানে দাঁড়িয়ে, এখানে প্রেস ক্লাবের এখানে, এখান থেকে ইয়াটা শেষ করে দেন।
এখানে
না এটা না না না,
এখানে এখানে আপনারা বক্তব্য দেওয়ার
আমরা ভাই শহীদ মিনারে যাবো, আপনারা থাকেন না আমাদের সাথে, আমাদের থাকলে আস্তে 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 না। আরে ভাই আমি দেখতেছি, আমি কথা বলতেছি, শোনো, আস্তে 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 আস্তে
রাশ সময়টা দেন, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে।
আস্তে রে ভাই, আমি কথা বলি। আপনারা আমার কথা শুনুন, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা কি বলতেছি,
আপনারা এখানে দাঁড়ান, সময়টা নেই আমরা, কারণ এখন তো সব গাড়ি ঘোড়া যাচ্ছে,
আমরা 30টা দিন চলছি না একসাথে ভাই, 30টা চলছি না, কোনো সমস্যা হয়েছে তো?
চলছে একসাথে চলছে না, কোনো সমস্যা হবে না।
আবার আমাদের দাবি না মানা পর্যন্ত, আমাদেরটা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। এটা আমাদের আরো যদি 10 মাসও লাগে আমরা থাকবো এখানে।
দাবি মানা, স্যার যেটা বলছে শুনেন, আপনি দাবি মানা পর্যন্ত এখানে থাকেন, সেটা তো স্যার বলছে, থাকেন, সমস্যা নাই, কিন্তু ওদিকে যান।
না না শুনেন, এটা থাকার বিষয় না, আমরা থাকতেছি, আমাদের মিছিলও করতে হবে, এটা আমাদের অধিকার। আমার কাছে শুনে আপনাকে, আমরা কোনো
মিছিল করেন, এখান থেকে ঘুরে চলেন, আমরা ঘুরে আবার আসি। আপনাদের শোডাউনটা তো হয়ে
আমি বুঝতে পারলাম না, আপনারা শহীদ মিনারে যাবেন,
আপনারা এর আগে যেভাবে করছিলেন প্রয়োজন ওইভাবে ঘুরে আসেন।
ওইভাবে করেন, ওইভাবে করেন।
ওইভাবে করেন।
এই রাশ আওয়ারে আমরা চাচ্ছি না আর কি।
আমার এই রোডটা কোন জায়গায় ডেঞ্জারাস?
এই যে দেখেন কত গাড়ি ঘোড়া আটকে গেছে, এখন আপনার পিছনে দেখেন কত গাড়ি ঘোড়া।
না না, আমরা তো ভাই ইউনিভার্সিটি দিতে যাচ্ছি, আমরা তো এগুলো করতে চাই না। আমরা আপনাকে বলি, আমরা আপনি যেরকম, আমি সচেতন আছি এই ব্যাপারে। আমি 30 দিন যদি আপনাদের কোনো ক্ষতি করে না থাকি সামান্যতম, আপনি আমাদের করেন না, আমরা করি নাই। আমরা ভাই আজকের দিনে আমাদের অনেক কষ্ট। শুনেন, ওনারা ডাইকা নিয়ে আমাদেরকে সমাধান দিতে পারে,
কষ্টের কিছু নাই। শুনেন, স্যার তো আপনাকে স্পষ্ট করে বলেছে, আপনি এখান দিয়ে ঘুরে আমরা ওই সামনে আমরা সব থাকবো, আমরা সব থাকবো,
আমরা চলেন যাই, আমরা আপনার সহযোগিতা করি, এদিক দিয়ে ঘুরে আসেন।
আমরা বলে ফেলছি, ডিক্লার আছে আমাদের এটা আজকে আজকে না ভাই, আমি সরি।
সবাই মিলে এদিক দিয়ে একই তো মিছিল, একই কথা।
আমরা শহীদ মিনার যাব, শহীদ মিনার একটা শপথ নিতে যাবো, এখানে সমস্যা তো দেখি না।
ওইদিকে ওইদিকে শুনেন, না না, এগুলো এগুলো বাড়াবাড়ির বিষয় না, শুনেন, এগুলো বাড়াবাড়ির বিষয় না।
ইউনিভার্সিটি এখন ডাকসু ইলেকশন হচ্ছে ভাই, শুনেন অনেক ইস্যু আছে ওইখানে, এখন ডাকসু ইলেকশন হচ্ছে।
আচ্ছা, আমরা শুনেন, আমি শাহবাগ বাদ দিয়ে আমি বলি আপনার সম্মানার্থে, না না, আমি শাহবাগ বাদ দিয়ে আমি শহীদ মিনার গিয়ে আপনি চলে আসবো।
হ্যাঁ, আপনি এখান থেকে ঘুরে যান। ওই বিশ্ববিদ্যালয় ওইখানে ডাকসু ইলেকশন
দীর্ঘদিন ধরে বিক্ষোভ মিছিল করছেন এবং
আমাদের সাথে ডাক্তারের সাথে আমাদের সমস্যা নাই, ডাক্তার সমস্যা নাই।
এইখানে ইউনিভার্সিটি না, আচ্ছা ইউনিভার্সিটি যাচ্ছেন,
হ্যাঁ ভাই,
শহীদ মিনার শপথ নেব।
শহীদ মিনারে যাব, শপথ নিব যে আমাদের আন্দোলনটা চলতেছে, এইটা বলে আমরা ওই শাহবাগটা বাদ দিলাম আপনাদের কথার পরিপ্রেক্ষিতে। আমরা ওদিকে গেলামই না। শহীদ মিনারের শপথ নিয়ে আমরা আধা ঘন্টার মধ্যে ব্যাক করে এখানে আসবো, একই রোডে যাবো, একই রোডে আসবো। আমরা কি আজ পর্যন্ত কোনো ব্রিজ অফ ট্রাস্ট করছি বলেন তো?
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, একটু রাস্তার পাশ দিয়ে যান, ঠিক আছে, রাস্তার পাশ দিয়ে যান।
হ্যাঁ, তাই তো। আপনারা মনে রাখেন, আমরা আপনাদের সাথে আজ পর্যন্ত, শুনেন, যেদিন ব্রিজ অফ ট্রাস্ট করবো সেদিন আমাদের বিশ্বাস করেন না। আমি নিজে আছি এখানে।
আপনারা জানতে পারলেন এতক্ষণ পরে তাদের ডিসি সাহেব
দর্শক, এই মুহূর্তে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এই মুহূর্তে ভাসানটেক যে বস্তিবাসী আছে, দর্শক আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, পুলিশ কিন্তু তাদের মিছিলে বাধা দিয়েছিলেন এবং তারা পুলিশের সাথে কথা বলেছেন, পুলিশকে ভরসা করে বলেছেন যে আপনার তাদের এই মিছিলটি তারা শান্তিপূর্ণভাবে নিয়ে যাবেন এই, এবং তাই পুলিশ কিন্তু তাদের দিয়েছেন এবং তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিয়ে তারা তাদের এই মিছিলটি নিয়ে যাচ্ছেন। আপনাদের সরাসরি যেমন VOD বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা কারা, তোমরা কারা, বস্তিবাসী বস্তিবাসী, এই ধরনের নানান ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আপনাদের যেমনটি সরাসরি VOD বাংলার মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা
জেগেছে রে জেগেছে, এ জেগেছে রে জেগেছে। আমরা কারা, তোমরা কারা, সামনে কারা, ব্যানারে কারা, এ দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, এ জানিয়ে দাও। এ ঢাকা মহানগর বস্তিবাসী নেতা এ কোন নেতা? আমার নেতা, এ তোমার নেতা, এই জনগণের নেতা, এই গরিবের নেতা। এ দেখিয়ে দাও, এ বুঝিয়ে দাও, এ জানিয়ে দাও, এ কর্মীলতা ফিরে দে, এ নয়তো গদি ছাইরা দে, এ বাসন ট্যাগ ফিরে দে, এ নয়তো গদি ছাইরা দে, এ কর্মীলতা ফিরে দে,
আমাদের দুই দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। এটা আরো বেগবান হবে।
এ কর্মীলতা ফিরে দে,
সারা দেশের মানুষ আমাদের সাথে সহানুভূতি দেখাবে।
এ নয়তো গদি ছাইরা দে,
আমরা এগিয়ে যাব। লড়াই সংগ্রামের মাধ্যমেই আমাদের অধিকার আদায় হবে।
এ বাসন ট্যাগ ফেরত দে, এ নয়তো গদি ছাইরা দে।
আলোচনার নামে তারা সময় ক্ষেপণ করছে।
কথায় কথায় বস্তি স্যার, বস্তি কি তোর বাপ দাদার?
আমাদের দাবিগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে আমরা বস্তি পুনর্বাসন চাই বাংলাদেশে।
কথায় কথায় বস্তি স্যার, এ বস্তি কি তোর বাপ দাদার?
ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের হাসিনা কর্তৃক যে চুক্তি বাতিলের আদেশ করেছিল, সেই আদেশ প্রত্যাহার চাই।
কথায় কথায় বস্তি স্যার, বস্তি কি তোর বাপ দাদার? এ বস্তিবাসীর কান্না,
মনে রাখতে হবে, ভাসানটেক বস্তি পুনর্বাসনে সরকারের কোনো টাকা লাগে না।
এ বস্তিবাসীর কান্না। আমাদের দাবি, আমাদের দাবি,
এই টাকা বিনিয়োগ আমরা করেছি।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা শহীদ পরিবারের কর্মীলতা বাজারের ৮,০০০ কোটি টাকা সরকারের কাছে ক্ষতিপূরণ পাওনা।
এ জেগেছে রে জেগেছে, এ জেগেছে রে জেগেছে।
আমাদের
এ বস্তিবাসী কেন রাজপথে?
দর্শক, এই যে আপনাদের সরাসরি যেমনটি দেখানোর পরে যারা যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি।
এ বস্তিবাসী কেন রাজপথে?
আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে।
বস্তিবাসী কেন রাজপথে?
আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে বস্তিবাসী ভাসানটেক বস্তিবাসীরা তাদের পুনর্বাসনের দাবি, দুই দফা দাবি নিয়ে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করেছিলেন।
শহীদ পরিবার কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন অনাহারে?
বেশ কয়েকদিন কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থানরত ছিলেন এবং অবস্থানরত থাকার পরে কিন্তু তারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছিলেন এবং বৈঠকের পরে কিন্তু তারা
যমুনায় কি করে? এই বস্তিবাসী কেন অনাহারে? আমরা কারা? তোমরা কারা? সামনে কারা? ব্যানারে কারা? দেখিয়ে দাও, বুঝিয়ে দাও।
প্রধান উপদেষ্টার কথায় একমত না হতে পেরে কিন্তু তারা তাদের একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং আপনাদের যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছি, তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু প্রেস ক্লাব থেকে যে শহীদ মিনার রয়েছে শহীদ মিনার পর্যন্ত যাবেন। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চেয়েছিলাম যে কিছুক্ষণ আগে আমাদের VOD বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম তাদের এই বিক্ষোভ মিছিলে কিন্তু পুলিশের বাধা সৃষ্টি করেছিল এবং পুলিশের সাথে কথা বলে কিন্তু তারা একমত হয়ে কিন্তু পুলিশ কিন্তু
জেগেছে রে জেগেছে। আমরা কারা? তোমরা কারা?
তাদেরকে পরে যেতে দিয়েছে এবং পুলিশ তারা ইতিমধ্যে তাদের এই যে বিক্ষোভ মিছিলটি রয়েছে মিছিলটি নিয়ে কিন্তু তারা যাচ্ছেন।
সামনে কারা? ব্যানারে কারা? দেখিয়ে দাও, বুঝিয়ে দাও। বস্তিবাসীর অ্যাকশন,
এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য এখানে।
বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, শহীদ পরিবারের অ্যাকশন।